বুঝতে পারো নাই? বল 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 না বল।
একটু দূরে দিকে করাও। এই যে আমরা খেতে এসেছি, পৈতা ঘরে এসেছি, ওদের খাওয়া হয়ে গেছে আগে, আমরা এই বসে হয়নি না, এখনো পাইনি, এখানে বসে আছে, ওয়েট করছি।
এখন পাইনি খাবার, ফাঁকা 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 ফাঁকা। হ্যাঁ
বলে খেয়ে দে কাকা। আমি নেই, আমি নেই, আমি আছি।
নেই বললে হবে? কিসের ঘরের মেয়ে ছেলে, আমিও সাতটার মেয়ে ছেলে, নেই বললে হবে? থাকতে হবে।
ভিডিও করছে।
কিছু খাই না। রেডি হচ্ছি, সাজুগুজু করছি। এখানে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্ন বাড়ি যাব। আর বাড়িতেও আমার রান্না হয়েছে, যদিও পায়েল কলেজ গেছে, ও তো এসে খাবে। ওকে বললাম চল, তো বলছে না মা আমি যাব না, আমার এখন বিয়ে হয়ে গেছে। আমরা এই চুপ, তুই এখন ছোট আছিস আমাদের কাছে। বলছে না আমি যাব না, সামনে তো, তো যেটা ভালো বুঝিস সেটা কর। তো এই যে অনেক কিছু মানে লাগাতে হয়তো একটু বাড়ির নর্মাল থাকার একটা কোনো বাড়ি যাওয়া সেটার একটা সম্পূর্ণ আলাদা না। তো এই যে একটু মেকআপটা সারছি, তারপর শাড়ি পরবো। আমি বলতে বলতে চিন্তা লাগিয়েছে কুকুমণিকে, কুকুমণি না বলবো না ভিডিওতে।
আমি আর দিদি, আমি দিদি দুজনই ছিলাম।
আর ওইটা তুই তো পরিষ্কার হলি দিয়ে
মেয়ে না রে, বিয়ে হয়নি এখন। তোর বিয়ে হয়ে গেছে না?
এদিকে আয় অল্প, এদিকে আয়। তুই খেয়েছিস প্রমাণ, কি কি খেয়েছিস আমি সব তুলে রাখবো।
আল্লাহ তোমারই তো আসছে না।
বাবা বৌদি কত সুন্দর গো আমাদের।
বলতে ফটো গুলো হেভি, আমার বিয়েতে হেভি লাগে।
আমরা
ঠিক আছে মা কথা
ফটো রয়ে দিয়েছে, বলবি না কোনোদিন যদি বলিস না খাই নাই বুঝতে পারবে, এখানে সব রয়ে আছে।
কেউ যদি বলিয়েছে যে খাইনি,
খাই নাই যদি কেউ বলিছে না, ওই জন্য তুলতে আমাকে বলিছে, সবারই তুলবে। তো এই ধোকাতে পড়ছেন যে না তাকায়,
না ঢোকালো, ফটো তুলে রেখে দাও, এবার চিনতে হবে। একটি ছেলে তাকাই ভুল করেছি আমি, আরো ছেলে তাকা তাকে কেমন লাগে।
ও তাকাতাকির কেস ছিল। হ্যাঁ তাকাতাকির কেস ছিল। হ্যাঁ আমার বাবা কাকু সব সবাই।
হ্যাঁ তবে না না, ওকে ভালো করে জানতাম আমি, বাবার যা কিছু খেয়ে।
বসে দেখো মন্দিরে বসে
হ্যাঁ হুম, কথা বললো।
কালকে ঘুমিয়েছে মোটামুটি ভালো।
সামুদ্রিক চিংড়ি। ভেরিতেও ওই চিংড়ি চাষ হয় না? আমার পটল চিংড়ি।
কাতলা।
এখন যাবো ডায়ালিসিস করতে। গাড়ি নিয়ে যাবি? না না, আরে আমার খাসি মাংস চলে না, তাও আমি বলেছি পদাঘাতে এক পিসও খাবো বলে যায়, রাত্রে বেলা খাবো, ডায়ালিসিস করে আছে। আমি খাসি মাংস একদম খাই না, মাছ খাইনি ওটুকু। যখন যাবো ডায়ালিসিস করতে না, বলেছি এক পিস খাইতে পারো, তাও খাই না।
নিয়মটা মেনে চলাই ভালো।
ধীরে সুস্থে তাও খাবো না।
जगह है क्या अंकल? जगह है नहीं है ना? कोई नहीं बैठ रहा ना? एक जन एक जन की दो जन गाड़ी ले। কি করছো তুমি? ভিডিও
তোরা এত সুন্দর না করলে হবে? আমি তো খেতেই লাগছি ভালো।
দাদা কটা?
চলো।
আমি বসবো না।